সুপ্রিয় দর্শক, আজকে আমরা একটা পাহাড়ের চূড়ায় যাচ্ছি। তো পথটা দেখেন, খুব সুন্দর রাস্তা চলে গেছে, সিঁড়ি, এরপরে ওরকম অনেক উপরে যেতে হবে। আর এখান থেকে আর কোনো ঘর বাড়ি দেখা যাচ্ছে না। আমরা এখন জাস্ট উপরে উঠে যাব। আপনার এদিকের এরিয়াটা বেশ সাজানো গোছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আপনার এথেন্স শহরের মতো না, শহরটা অতিরিক্ত টুরিস্ট আসার কারণে আমার মনে হচ্ছে আর কি খুব ভালো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারে না। বাট শহরের বাইরে মনে হলো বেশ সাজানো গোছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন, ভাল লাগলো। আমরা ওদিক থেকে আসলাম, এখান থেকে পুরো সিটি দেখা যাচ্ছে, তারপরে সমুদ্র। আমরা যাচ্ছি ওই মাথায়।
তো উপরে এরকম কাছাকাছি আসার পরে এরকম সুন্দর একটি রেস্টুরেন্ট পাওয়া যায়, যেখান থেকে আপনি অসম্ভব এই সুন্দর ভিউটা পাবেন। ওয়াও, রিয়েলি এখান থেকেই ভিউটি এরকম। আশা করি উপর থেকে আরও অনেক সুন্দর ভিউ পাওয়া যাবে।
গতকালকে আমরা ওইখানে গেছিলাম গ্রিস রাজাদের সাম্রাজ্য দেখতে। আমার ওয়াইফ হচ্ছে এই ক্যাকটাস ফ্রুটসগুলো খুবই পছন্দ করে। জার্মানিতে যখনই সুযোগ পায় তখনই কিনে, বাট সবসময় পাওয়া যায় না। এখানে দেখতেছি প্রচুর হয়েছে, বাট তোলার কেউ নাই। আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, আর অল্প কিছুক্ষণ লাগবে। পাহাড়ে উঠতে উঠতে বাড়িটা খেয়াল করলাম, দেখে মনে হচ্ছে কোনো মিলিয়নিয়ারের বাড়ি। পাহাড়ের ভিতরে সুইমিং পুল আছে, রুফে আপনার সোফা বসার জায়গা। আমরা চলে আসছি, আর হয়তো 10 মিনিট লাগবে। এই হচ্ছে আপনার ভিউ এখান থেকে অ্যাক্রোপলিস।
শেষ 10 মিনিটের রাস্তাটা খুব সুন্দর করে বাঁধানো, কিন্তু একদম পাশে খাড়া পাহাড়।
ভয় লাগছে। এখন সকাল 7টা বাজে। এরা অলরেডি উপরে উঠে এখন নিচেও নেমে যাচ্ছে। হয়তো সূর্য উদয় দেখতে অনেক সকালে এসেছিল। তো আমরা অবশেষে একদম উপরে চলে আসলাম। ওয়াও, ভিউটা দেখেন, ওয়াও, একদম পুরা 360 ভিউ পাচ্ছেন পুরা এথেন্স শহরের। একদম চারদিকে ঘুরিয়ে আপনি দেখতে পাচ্ছেন। ওয়াও, আমি এখন পর্যন্ত এরকম পুরা শহরের 360 এত সুন্দর ভিউ পাওয়া যায় এরকম কোথাও যাইনি। নর্মালি আপনার পাহাড়গুলো শহরের বাইরে হয়, যেখান থেকে হয়তো আপনি শহরের একটা সাইড দেখতে পাবেন, কিন্তু এটা পাহাড়টা শহরের মধ্যে হওয়ার কারণে আপনি পুরা শহরটা একদম এত সুন্দর ভিউ দেখতে পাচ্ছেন। ওয়াও,
এখানে সুন্দর রেস্টুরেন্ট আছে। Wow, it's big. জানি না মানুষ এখানে বসে কিভাবে, it's too sunny. রেস্টুরেন্টে বসার জায়গাটা অনেক সুন্দর, উপরেও আছে অনেক খাবার দাবার, অনেক অনেক <laughs> দামি। এটা অন্য সাইড দিয়ে আমি নামতেছি, ডিফারেন্ট ভিউ পাওয়া যাবে। এই সাইডটা আর কি সুন্দর করে বাঁধানো। আমি হচ্ছে এইটার ওই সাইড থেকে আসছি, মানে ওই সাইড থেকে আসছি, আর এইখান থেকে নেমে যাব। বেশ সুন্দর এই সাইডটা। আমরা হচ্ছে ওই পথ ধরে নেই, এই পথ ধরে নিচে নেমে যাব।
আমার এই সাইডের রাস্তাটা খুবই সুন্দর লাগলো এবং যেতে যেতে এরকম একটি কচ্ছপ দেখতে পেলাম।
তোর মুখটা লাল, মনে হচ্ছে এই যে ফলগুলো খায় পাহাড়ি, ফলগুলো তো ভিতরে লাল, মনে হচ্ছে ওই ফলগুলো ওদের খাবার। উপরের ভিউটা এখন এরকম এই সাইড থেকে। আপনার যারা গাড়ি নিয়ে আসে তারা এই পাশ থেকে আসে, এখানে পার্কিং আছে বিশাল। এরপরে এইটুকু হেঁটে আর কি ওই উপরে যেতে হয়। ওই মাথা থেকে আসলাম। তো আমি এই রাস্তা ধরে হেঁটে নেমে যাব। আপনার এই গাছগুলো সব একই ধরনের গাছ, আসলে শিওর না এটা কি গাছ, বাট দেখতেছি পুরো পাহাড় জুড়ে একই গাছ। ইন্টারেস্টিং।